নদিয়া শান্তিপুরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। এদিন সকালে পুকুরে স্নান করতে নেমে জলে তলিয়ে যায় দুই ভাই। তারপর তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে বড় ভাইকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এবং ছোট ভাই আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। ঘটনাটি শান্তিপুর থানার পাঁচ নম্বর ওয়ার্ডের বাঘাযতীন পাড়া লেনে ঘটেছে। মৃত শিশুর নাম শুভজিৎ রায়, বয়স পাঁচ বছর এবং আরেক শিশুর নাম শুভম রায়, বয়স তিন। পরিবারের বক্তব্য অনুযায়ী হঠাৎ সকালে দুই ভাই বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরও তারা ফিরে না আসলে পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে।
কি হয়েছিল?
অনেকক্ষণ থেকে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
তারপরে একজন বলে যে এরকম দুটো বাচ্চা নাকি ডুবে গেছে। তার মধ্যে আমার দুই ছেলের আমি খুঁজে পাচ্ছি না। আমি নিজেও দেখিনি যে হসপিটালে আগেই নিয়ে চলে এসছে।
আপনার বাড়ি কোথায়?
বাঘা যতীন পাড়া,
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
এই সাতটার আগে।
ওরা কি দুই ভাই?
হ্যাঁ,
আচ্ছা, ওরা কি প্রতিদিনই স্নান করতে যায় নাকি? পুকুরটা কত দূর?
কখনো ছাড়ি না।
বাড়ির থেকে কত দূর পুকুর?
বাড়ির পাশে একটা আছে, ওই পাশের পুকুরে।
ওই পাশে পুকুরে গেছে। আজকে হঠাৎ পুকুরে নামলো কেন, কিছু বুঝতে পারছেন? ওরা পুকুরে স্নান করে না বাড়িতে স্নান করে?
বাড়িতে সবসময় ওদের আটকে রাখি আমি, কারোর বাড়ি যেতে দিই না, আমি সবসময় তালা দিয়ে রাখি।
দুই ভাই একসঙ্গে বেরিয়ে গেছে বাড়ি থেকে।
বড় ছেলের বয়স কত?
পাঁচ বছর,
পাঁচ বছর। আর ছোট ছেলের?
তিন বছর।
বড় ছেলের কি নাম দিদি?
শুভদীপ রায়, রায়,
শুভদীপ রায়। আর ছোট ছেলের নাম?
শিবম রায়।
আপনি ওর মা হন?
পরে প্রতিবেশীরা জানায় দুই শিশু পুকুরে পড়ে গেছে। প্রতিবেশীরা তড়িঘড়ি তাদের উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা বড় ভাইকে মৃত বলে ঘোষণা করেন। ছোট ভাই আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে। ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে বাড়ি, বাঘাযতীন পাড়া।
হুম হুম।
তা হঠাৎ আমি শুনি, আমি কাউন্সিলরের সাথে যোগাযোগ করি। আপাতত শরীর খারাপের জন্য কাউন্সিলর আপাতত বাড়িতে নেই, তাই সাথে সাথে আমাকে বলে যে তুমি যাও, যে একটু হসপিটালে গিয়ে একটু দেখেও কী অবস্থায় আছে। আমি তো বাড়িতে নেই।
তো কি কি অবস্থায় কি আছে দেখলেন?
এখন দেখলাম ওনার যে বড় ছেলে উনি মারা গেছে, আর ছোটোটা আপনি এখন চিকিৎসা চলছে।
হ্যাঁ।
আচ্ছা, কোথায় গিয়েছিল ওরা, কি কারণে কিছু বুঝতে পারলেন?
ওরা কারণ বলতে আমি যেটা জানতে পারি যে পাশে একটা পুকুর থাকে, সেই পুকুরে যাই, যে স্নান করতে যাই, যাই না মাঝে মাঝে হয়তো বাচ্চা তো হয়তো কতক্ষণ খেয়াল রাখবে সেই হিসাবে হয়তো চলে গেছে। এবার বাচ্চা সেই হিসাবে জলে হয়তো নেমেছে, হয়তো কোনো ক্রমে হয়তো পা পা পিছলে পিছলে পড়ে গেছে, আর উঠতে পারেনি হয়তো বাচ্চা। তখন কোনো রকম খবর পেয়ে সবাই গেছে, যাওয়ার পরে তো তুলে নিয়ে এসছে। হসপিটাল অবধি পৌঁছানোর সময় দেখে কি যে বড়োটা মারা যায়, ছোটোটা আপাতত চিকিৎসাটা আছে।